Good morning everyone and welcome back to the channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি সবাই। তো চলো আজকে একটা নতুন দিন স্টার্ট করি তোমাদের সাথে। তো সকালবেলা আজকে একটু ব্রেকফাস্টটা আমিই বানাচ্ছি, প্রতিদিন তো মামুনি বানায়, তো আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু ব্রেকফাস্ট বানাই। তো এই রেসিপিটা দেখছিলাম ইউটিউবে, ফেসবুকে, অনেক জায়গাতেই এই রেসিপিটা পেয়েছি। তো ভাবলাম এরকম একটু ট্রাই করে দেখি কেমন হয়। আগে এটা বানিয়েছিলাম অবশ্য। তো এটা বানাচ্ছি আমি সুজির চিল্লা। তো প্রথমে সুজিটা যতটা নেবে তার হাফ দই নেবে, আর তার সাথে নিয়ে নেবে একটু বেকিং সোডা থাকলে তো ওটা দিয়ে দিতে পারো, বা ইনো এরকম ইউজ করতে পারো, আমি যেরকম করলাম। আমার কাছে বেকিং সোডা ছিল না, তো দোকান থেকে এটাই অ্যাভেলেবেল পেলাম, এটাই নিয়ে আসতে বললাম মামুনিকে। তো এখানে এটাকে এবার একটু রেখে দেবো, স্ট্যান্ডিং টাইম দেবো। তার আগে এর সাথে একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা তোমরা স্কিপও করতে পারো, আবার চাইলে দিতে পারো। তো জিরেটা একটু রগড়ে নিয়ে হাতে দিলে ফ্লেভারটা ভালো ঢোকে। এবার এটাকে চাপা দিয়ে আমি রেখে দেবো। এরপর দেখবে সুজিটা কিন্তু অনেকটা ফুলে এসেছে। আর এই খাবারটা কিন্তু ভীষণই হেলদি, একদম তোমরা অল্প সামান্য অয়েল দিয়ে এটা করতে পারো। আবার পরাঠার মতো খেতে চাইলেও সেরকমভাবে একটু বেশি তেল দিয়েও ভাজতে পারো। আমি একটুখানি হেলদিভাবেই করেছি, অল্প একটু সামান্য তেল দিয়ে প্যানে গ্রিস করে। তো এবার সবজিগুলো আমি কি কি নিয়েছিলাম দেখালাম। গাজর, পেঁয়াজ আর ধনেপাতা চপ করা আর গ্রেট করা, গাজরগুলো গ্রেট করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু টমেটো দিয়েছি, আমার কাছে আর সবজি অ্যাভেলেবেল ছিল না। আর একটু ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা মানে মানির বাড়িতে গেছিলাম, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি, তো ওদের কারি পাতার গাছ আছে, সেখান থেকেই আমি বললাম যে মানি আমাকে কটা কারি পাতা দিয়ে দাও। আর একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। তো কারি পাতাগুলো রেখে দিয়েছি একটু প্লাস্টিকে আটকে ফ্রিজের মধ্যে, অনেক দিনই বেশ রয়েছে, এখনও আছে এটা ঠিকঠাক। তো এবার সমস্ত সবজিগুলো তোমরা মিশিয়ে নেবে ঠিক এভাবে, আর নুনটা দিয়ে দেবে যতটা দরকার। আর এর মধ্যে তোমরা অন্য সবজিও চাইলে দিতে পারো, বিনস, ক্যাপসিকাম, কিন্তু আমার কাছে এগুলো অ্যাভেলেবেল কিছুই ছিল না, তাই জন্য আমি এই কটা সবজি দিয়েছি। আর একটুখানি জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব, তাহলে চিলাগুলো বানাতে সুবিধা হবে।
এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। কারি পাতা দিলে না একটু স্বাদটা অন্যরকম লাগে, খেতে ভালো লাগে। আর এর মধ্যে সামান্য 1 টেবিল স্পুন তোমরা অয়েল দিয়ে দেবে। যদি আর একটু বেশি হয় পরিমাণটা সুজির, তাহলে আর একটুখানি বেশি তেল দিয়ে নেবে, ব্যাস। এইবার দেখো একটা ননস্টিক প্যান নিয়ে নেবে, কারণ ননস্টিক প্যান নিলে কি তেলটা কম দিলেও হয়ে যায়। আমার এই প্যানটা অবশ্য অনেকটাই মানে খারাপ হতে চলেছে, আরেকটা কিনতে হবে, কারণ প্যানটা দেখতেই পাচ্ছ সাইডগুলো কীরকম কালো কালো হয়ে গেছে। এইবার ব্যাটারটা দেখো যেরকমভাবে আমি দিচ্ছি, একটু স্পুনে করে নিয়ে বা হাতায় করে নিয়ে একটুখানি এরকম স্প্রেড করে দেবে, তাহলে দেখবে ব্যাটারটা এরকম পাতলা করে, যতটা পাতলা দেওয়া সম্ভব দেবে। এরকম ঠিক আমি যেরকমভাবে দিচ্ছি, একটু মোটা দিলেও অসুবিধা নেই, বেশি মোটা করলে ভেতরে কুক মানে রান্নাটা একটু স্লো প্রসেসে করতে হবে, মানে মোটা হয়ে গেলে তো জানোই ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমি এরকম ছোট ছোট করে প্রথমে দুটো বানিয়ে দেখলাম ভালো লাগছে নাকি, মানে ঠিকঠাক উঠছে কি না জিনিসটা, আবার সেটে টেটে যাচ্ছে না তো প্যানের সাথে, কারণ এই কোনার দিকগুলো প্যানটা খারাপ হয়ে গেছে, হতে পারে যে আটকে যায়, কিন্তু না ঠিকঠাকই আছে। আর এর ওপর থেকে তোমরা একটু চিলি ফ্লেক্স চাইলে অ্যাড করতেও পারো, নাও করতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের কাছে অপশনাল। ওপরে একটু অরিগ্যানোও দিতে পারো। এগুলো একটু দিলে কি বলো তো স্বাদটা একটু অন্যরকম লাগে, ভালো হয়। তো এই দিক একটু চাপা দিয়ে তোমরা কুক করে নিতে পারো। এবার এই পিঠটা হয়ে গেছে, অন্য একটা পিঠ করে নিলাম। টমেটো কেচাপ দিয়ে কিন্তু এই মানে এটা খেতে খুব ভালো লাগে। তো রুটি টুটি তো প্রতিদিনই আমরা খাই, রুটি তরকারি। রুটি তরকারি না খেয়ে এরকম একটা হেলদি ব্রেকফাস্ট তোমরা বানিয়ে খেতেই পারো বাড়িতে। আর আবার এখন ব্রেকফাস্ট সেরে কিচেনে চলে এলাম, রান্না করব। ছেলের জন্য হচ্ছে পার্শে মাছ করব, আর আমাদের জন্য বাটা মাছ, সরি বাটা মাছ বলছি, ট্যাংরা মাছ। এত ভুলভাল আমি বলতে থাকি না, মানে কি বলবো। আর ভুল যেটা বলে ফেলি বলে ফেলি, সেটা স্বীকার করে নিই যে হ্যাঁ ভুল বলেছি। আবার সেটাকে কেটে আমি মানে এডিটিং করব, সেটা আমি করি না, কারণ নিজের ছোটোখাটো ভুলগুলো দেওয়া উচিত সব জায়গায়। মানে আমি যে পারফেক্ট তা তো নই, যেই ভুলগুলো হয় সেগুলো সবাই জানুক, দেখুক, তাতে কোনো অসুবিধা নেই। তো এবার ছেলের জন্য মাছটা রান্না করব। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর কথায় কথায় বলতেই ভুলে গেছি যে আজকে কী বার। আজ হলো শুক্রবার, 30শে জুলাই, মানে সব। তো পাশ থেকে তোমরা স্ট্যান্ডটা হয়তো লক্ষ্য করেছো, কারণ আমি স্ট্যান্ডটা ঠিকমতো সেট করতে পারছি না এমনভাবে যে স্ট্যান্ডটা দেখা যাবে না। হয়তো আমার স্ট্যান্ডটা এরকমই হবে যে স্ট্যান্ডটা দেখা যাবে কিছুটা, বা হয়তো আমি ঠিক করে করতে পারছি না, সেটা নিয়ে আমি একটু কনফিউজ থাকি। স্ট্যান্ডটা লাগাতে গিয়েই আমার বেশি খানিকক্ষণ সময় কিন্তু চলে যায়। আর এখানেই ছোটো ছোটো পার্শে মাছগুলো দেখছো, এগুলো ভাজতে দিয়ে দিলাম, ছেলের জন্য করছি বললাম। আর এই পার্শে মাছগুলো খুব নরম হয় আর ছোটো ছোটো তো ভয় লাগে একটু ভাজতে, একটু বেশি করেই দিয়ে ফেললাম একবারে। আর একটু কম দিলে হয়তো বেশি ভালো হতো। ওই তাড়াতাড়ি করার চক্করে এই হয় আমাদের, জানোই তো। মাছগুলো ভাজা করে নিয়ে আমি একটুখানি সবজি দিয়ে এই মাছের ঝোলটা করব। তাহলে একেবারে ছেলের সবজিও খাওয়া হয়ে যাচ্ছে, মাছের ঝোলও খাওয়া হয়ে যাচ্ছে, আলাদা করে সবজি আর বানাতে হবে না। তো মাঝে মাঝে ডালের সাথে সবজি দিয়ে দিই, আবার কখনো মাছের ঝোলের সাথে সবজি দিয়ে দিই, এইভাবেই ওকে সবজিটা খাওয়াই। তো মাছগুলো খুব মুশকিল হচ্ছিল উল্টাতে, দেখো কত কষ্ট করে উল্টাতে হচ্ছে। তো কোনো রকমভাবে সাবধানে মাছগুলো ভেজে তুলে নিলাম। আর আমাদের জন্য তো ট্যাংরা মাছ করব বললাম। এই ট্যাংরা মাছগুলোর ভেতরে ডিম নেই পেটের মধ্যে, কিন্তু প্রচুর তেল ট্যাংরা মাছগুলোতে। তো চলো তাড়াতাড়ি করে আগে রান্না বান্না করে নিই, আর সাথে ঘরের কিছু টুকটাক কাজ তো রয়েইছে। একদিকে রান্না একদিকে কাজ, এইভাবেই চলছি। আর ফোনটার মধ্যে তো তেল ঝালে মেখে যাচ্ছে, মানে এই যে রান্নার ঝাঁঝটা উঠছে সব ফোনের মধ্যে গিয়ে তেলটা পড়ছে। তো কিছু করার নেই, এটা তো হবেই। তো এখন কড়াইয়ের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। পার্শে মাছটা তো কালো জিরে ফোড়নেই বেশি ভালো লাগে, তো কালো জিরেটা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো।
তো এই রান্নাবান্না প্রায় শেষের পর্যায়ে। গ্যাসটা দেখলে একদিকে রান্না হচ্ছিলো, অন্যদিকে গ্যাসটা সার্ফ টার্ফ দিয়ে ভালো করে মুছে নিলাম। আর এই ট্যাংরা মাছের ঝোলটাও হয়ে এসছে। এখন খেতে বসলাম। আজকের মেনু তো দেখালাম, লাউ ঘন্ট, লাউ চিংড়ি, আর ওইটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। ঝোল না, ঝাল বলতে পারো, মাখা মাখা করেছি। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে বাজে এখন 2:45। আর এই জাস্ট লাঞ্চটা করে উঠলাম, করে একটু আম খাবো এখন। এটা ওই সোমবার দিনেই মানে শিব ঠাকুরের মাথায় দেওয়া হয়েছিল সেই প্রসাদটা, তো রেখে দিলেই নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রাখলেও না দেখবে আমগুলো কীরকম একটু পরের দিনই রঙটা চেঞ্জ হয়ে যায়। কি মানে আজকাল তো সবই ভেজাল, তো কিছু করার নেই, এই ভেজাল খেয়েই বাঁচতে হবে আমাদের। আর এখন একটুখানি এডিটিং করব কিছু ভিডিওস, মানে রেস্ট বলতে তো এখন কিছু করার নেই। 3:30-এর সময় আবার পড়ানো আছে, তো যেটুকু সময় আছে ততক্ষণে ভিডিওগুলো সব এডিট করে কমপ্লিট করে রাখি। দুদিন ধরে তো ব্লগ যাচ্ছে না, আমি শর্টস দিয়েছি দু একটা, তো আজকে আমি ভিডিও দেবো একটু বাদে। তো চলো আমি একটু আম খাই আর ভিডিওটা এডিট করি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এখন সন্ধে 6টা 10 বাজে, আর একটু চা বানাতে এলাম। চাটা খেয়ে নিয়ে ছেলের জন্য কিছু একটা বানিয়ে নেব। ওর জন্য এরকম একটা ডিম দিয়ে আর দুধ মিশিয়ে তার মধ্যে কিছু সবজি গ্রেট করে মানে অমলেটের মতনই বানিয়ে দিয়েছি। আর এখন একটু মুড়ি খাচ্ছি। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা!